সাতটার সময় এসে দাঁড়িয়ে রয়েছি, সকাল থেকে ভোট শুরু হয়েছে, এখনও ভোট দিতে পারিনি। মানুষের চাপ খুব, মানুষের চাপ খুব, ভোট দিতে পারতেছি না, এখন কষ্ট হচ্ছে খুব।
অনেক সুন্দর লাগলো, পরিবেশটা অনেক ভালো, ভোট দিতে অনেক সুবিধা হলো। আমার যার পছন্দ তাকে আমি ভোট দিতে পারিছি, কোনো সমস্যা নেই। পরিবেশটা অনেক ভালো, কোনো সমস্যা নেই। এখানে নিরাপত্তাভাবে সুন্দর করে ভোট দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ আমি যার পছন্দ করি তার ভোট দিয়েছি, কোনো সমস্যা হয়নি। নিরাপত্তাভাবে আমি এখান থেকে ভোট দিয়ে চলে যাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর ঈশ্বরীপুর ইউনিয়নের এখানে।
শান্তিভাবে ভোট দিছি, ভালোভাবে ভোট দিছি, শান্তি শৃঙ্খলাভাবে।
এখন পর্যন্ত আমি যে কয়টি সেন্টার ঘুরেছি, প্রশাসনিক তৎপরতা খুবই ভালো এবং তারা আন্তরিকভাবে কাজ করছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করার ক্ষেত্রে। এখন পর্যন্ত নির্বাচন পরিচালনায় কোনো অসুবিধা পরিলক্ষিত হয়নি। তবে এই ঈশ্বরীপুর ইউনিয়নে আমি অনেকের কাছ থেকে রাত্রে ফোন পেয়েছি, সকালেও ফোন পেয়েছি যে যে ভোটার কেন্দ্রে আসবে না। আমরা জেনেছি জাতীয় সংসদ নির্বাচনে অনেকে কেন্দ্রে আসে নাই, ভোট কেন্দ্রে আসে নাই। এবার উপজেলা নির্বাচনে অনেকে ভোট কেন্দ্রে আসবে না, তাদেরকে যারা না আসবে তাদেরকে ভোট ডবল করে নেওয়া হবে, রিমুভার কেনা হয়েছে, এ ধরনের কথা আমরা শুনছি। যে এজন্য আমি প্রশাসন সহ নির্বাচন পরিচালনা সংশ্লিষ্ট সেটা ডাবলিং জাল ভোট, সেটা জাল ভোটের আওতায় আসে, কেননা একবার দেওয়া হয়ে গেছে রিমুভার দিয়ে এ করে যার আর অন্য আরেকটার নাম খাড়া করে। এজন্য যদি প্রত্যেকের কাছে যদি এনআইডি কার্ড চেক করে যদি ভোট কেন্দ্রে ঢোকায় তাহলে এই সুযোগটা আর পাবে না। আর যেহেতু রিমুভার এখন উন্নত প্রযুক্তির যুগে সব কিছুই উন্নত ব্যবস্থা আছে, একবার কালি দিয়ে কালি ছাপ আবার উঠানো সম্ভব। এজন্য সুষ্ঠু নিরপেক্ষ মাননীয় জননেত্রী শেখ হাসিনার যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে বার্তা, সেই বার্তাকে এ করতে হলে এখানে অন্ততপক্ষে ঈশ্বরীপুর ইউনিয়ন ভোটারদের ক্ষেত্রে এনআইডি কার্ড ব্যবহার করতে পারলে খুবই ভালো হতো, এটা আমি বিশ্বাস করি। আর তাছাড়া প্রশাসন সবসময় সর্বদা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা সজাগ আছে এবং তারা আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা যে কোনো মূল্যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পরিচালনার সহায়তা করব।